আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে অনেক দিন যাবৎ লং ভিডিও আপলোড দিতে পারি না, তার কারণ হচ্ছে আমি তো আর ভাই বড়লোক ঘরের সন্তান না এবং বড়লোক ঘরে জন্ম নিতে পারি নাই। ছোটোবেলা থেকে বড় হয়েছি নানির কাছে। নানি এক হিসেবে ছিল বাপ মা। যেমন সবাই এখন একটু অবাকই হলেন যে বাপ মা ছিল নানির, কারণ কি? কারণ হচ্ছে গিয়ে যে সময় এই পৃথিবীর আলো দেখাইছে মা, তার কিছুদিন পর থেকেই বাবার দেখা আর পাইনি, আবার তার কিছুদিন পরে মায়ের দেখা আর পাইনি। এভাবেই আমাদের জীবনটা কাটছে এবং কাটতেছে এবং আমাদের জীবনটা চলতেছে। এখন নানির কাছে মা রেখে গেছে, নানি লাইলা ফাইলা বড় করছে, নানি খোঁজখবর নিছে, কোনো সময় নানি মনোকষ্ট দেয় নাই এবং নানি আমাদেরকে নিয়ে অনেক কষ্ট করছে। যেহেতু আমরা 5টা 6টা ভাই বোন ছিলাম, একজন মহিলা মানুষ, এবার তো ওরা বুঝতেই পারতেছেন সে কতটা কষ্ট করছে আমাদেরকে নিয়ে। আমাদেরকে নিয়ে যখন এত এত কষ্টই করছে, তো লাস্ট মাস প্রায় 15-16 দিন হলো এই পৃথিবী ছেড়ে আমার সেই নানি চলে গেছে। এখন তো হাজারো কষ্ট নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ আমাদের তো আর কেউ নাই। বাবা মারা গেছে প্রায় 1-1.5 বছর আগে। তার আগে মার দেখাও তেমন একটা পাই নাই, কারণ মা জীবিত আছে কিন্তু আছে ঢাকার শহরে। কখনো আমরা পোলা পাইনা আছে কিনা, বা কখনো আমরা এই যিনি বড় হইছি আমাদের কখনো খোঁজখবরও মা নিত না যে সন্তান কেমন আছে, কি খেলে আছে, একটু দেখি। এরকমেরই আমাদের মা। তো আজকে কথা হচ্ছে গিয়ে হাতটা কাঁপতেছে, যে ক্ষেত্রে আমি ভিডিওটা ভালো হয় করে আমার জানা নাই। তো ভাইজান, হাজারো কষ্টর বুকে নিয়ে তারপরও এই পৃথিবীতে বেঁচে আছি। তো আজকে 16-17 দিন হলো নানি মারা গেছে। আর ভালো থাকে কি করে, যেহেতু 5টা 6টা ভাই বোন বড় করছে আমাদেরকে বড় করছে। একলা নানাও ছিল না কাছে, তাকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত আমাদের পক্ষ থেকে। কারণ কি জানেন, যেখানে একটা পুরুষ মানুষ হিমশিম খায়, সেখানে একটা মহিলা মানুষ 5টা 6টা মানুষ বড় করা তো অসম্ভবের উপরেও অসম্ভব। যেহেতু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নানি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার জন্য সবাই একটু দোয়া করবেন।